দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে পূর্ণমকে আটক করেছিল পাক রেঞ্জার্স। তারপর দীর্ঘ লড়াই, আর সেই লড়াইয়ে সঙ্গী নিয়েছিলেন স্ত্রী রজনী। তিনি লড়াই করে গেছেন, তিনি সেই লড়াইয়ে পাঠানকোট পর্যন্ত গিয়েছিলেন। তিনি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার কাছে দরবার করেছেন। আজ ফিরে এসেছেন পূর্ণম।
परिवार वाले हैं पास में, आपके माता जी हैं, आपके वाइफ से आ, मुलाकात हुआ, बच्चों से मुलाकात हुआ, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है और देशवासियों और Rishra के देशवासियों के लिए काफ़ी सहयोग करूँगा, जिसके वजह से मैं वापस अपने माँ पापा, अपने जितने रिश्तेदार हैं उनसे आज मैं मिल पाया। और हमारे घर के सहयोग में काफ़ी हमारे चेयरमैन रिश्रा विजय मिश्रा जी का काफ़ी सहयोग रहा।
পূর্ণমজি, পূর্ণমজি, ভারত সরকার যেভাবে কূটনৈতিক চাপ দিয়েছিল তাতে পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে। ভারত সরকারের ভূমিকা, সেনার ভূমিকা কিভাবে দেখছেন?
এটা নো কমেন্টস। এখন আমার মাথায় কাজ করছে না, এখন আমি কাফি হ্যারাসমেন্টের মধ্যে আছি, এই জন্য আমি কিছু কথা বলতে চাইছি না।
এই মুহূর্তে কি ছুটি দিয়েছে আপনাকে? আপনার দপ্তর থেকে কি ছুটি দেওয়া হয়েছে?
আমার আজ ছুটি দেওয়া হয়েছে, আমার মা বাবা ছুটি দেওয়া হয়েছে। আমাদের মা বাবা সবারই ঘরে বাড়িতে অনেক কিছু টেনশন করছিল, তাই জন্যে আমি মা বাবার সঙ্গে সবার রিশ্তেদার সঙ্গে সিন্দুর অপারেশন হয়েছে, এই জন্য টেনশনের মধ্যে থাকবে, এই জন্য দেখা করতে জন্য এসেছি।
আজকে কি মনে হচ্ছে, আজকে যে ফিরে আসা, আজকে এত লড়াই, দীর্ঘ এক মাস ধরে, দু মাস বেরিয়েছিলেন, এক মাস ধরে, কি বেরিয়ে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, নিশ্চয়ই আছে, খুব ভালো লাগছে আমাদের কি এতদিন আমরা লড়াইটা লড়লাম, কিন্তু সাকসেস হলাম আমরা। উনি তেইশ বাইশ দিন পর ইন্ডিয়া বাপস এলেন, তারপরে চোদ্দো তারিখে ওনাকে রিলিজ করা হয়েছে, আর আজকে উনি ঘরে আসছেন। খুবই ভালো লাগছে আমাদের। একটু মাঝখানে একটু মানে মানে আমাদের একটু নিরাশা হয়ে গেছিলো কি যেখানে পাকিস্তানে আর ইন্ডিয়ার যখন যুদ্ধ লেগে গেছে, একটু টেনশন মাহল ছিল কি হবে না হবে, কিন্তু সব কিছুই ভালো হলো। তারপরে আমাদের সবাই মানে দেখুন পুরো ইন্ডিয়া আমার সাথে ছিল, তারপরে আমাদের এখানকার চেয়ারম্যান স্যার, তারপরে বিজয় মিশ্রা স্যার আছেন, তারপরে আমাদের মমতা দি সিএম ম্যাডাম, তারপরে বিএসএফ এর যারা হেড আছেন ওনারাও, তারপরে আমাদের সেন্ট্রাল যে মোদি স্যার আছেন, নরেন্দ্র মোদী, তো সবাই সাপোর্ট জন্যই কাজটা হয়েছে। তো হাত জুড়ে খবর সবাইকে খুবই খুবই ধন্যবাদ কি আপনারা ছিলেন বলে এই কাজটা সাকসেস হলো। আর সত্যি খুব ভালো লাগছে দেখতে গেলে। আজকে আমাদের একটা মেন দীপাবলি হচ্ছে আজকে, আর ঘর ফন সাজানো হয়েছে, তো খুবই ভালো লাগছে আজকে।
আজকে কি কি মেনু থাকছে?
মেনু বলতে ওনার ফেভারিট যেটা খেতে পাস, লুচি আছে, তরকারি আছে, চনা ডাল আছে, পাঁপড়, চাটনি, মিষ্টি, এগুলোই, মিষ্টি দই আছে, এইসবই রান্না হয়েছে।
এখন থাকবেন উনি, কি আর কি মেনু করবেন বা কি বা আর কি চিন্তা ভাবনা আছে, বা আট বছর আট বছরের ছেলে, তারও ইচ্ছা আছে, আপনারও ইচ্ছা আছে, কি চাইছেন?
দেখুন, আমরা কি চাইবো, ছুটিতে এখন এসছেন, ভালো একটা মানে অ্যাটমসফিয়ার আছে, আমাদের খুবই ভালো লাগছে। তো একটু দেখবো হাসি খুশি, এগুলো লাইফ আছে, আর লাইফে কি রয়েছে বলুন। একটু মন্দির যাবো, যেখানে পুজো টুজো করা আছে সেগুলো পুজো করবো একটু। আমার মনে হয় না বেশি দিন ছুটি পেয়েছেন উনি, জানি না, আসলে তো উনি বলবেন কতদিন ছুটি আছে, ব্যাস এটাই আর কি।
এর মধ্যে যে যে কঠিন পরিস্থিতি, তার সঙ্গে কি কথা হয়েছে?
দেখুন দাদা, ওই সব যেটা ছিল সেটা বাদ দিন, আজকে খুবই হ্যাপি দিন, খুশি দিন আছে, ওইগুলো বলার বলে আর আমার কোনো ইয়ে নেই। খুবই ভালো লাগছে উনি ঘর ফিরে এসেছেন।
বহু মানুষ সম্বর্ধনা জানাচ্ছে, বহু মানুষ তা হাত মেলাচ্ছে, কেউ ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, কেউ মিষ্টি দিচ্ছে, মালা পরিয়ে দিচ্ছে, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন উনি একটা দেশের জওয়ান আছেন, ঠিক আছে, তো এটা দেখে খুবই প্রাউড ফিল হলো কি হ্যাঁ, জওয়ান জন্য সবই দাঁড়িয়ে আছে, সবারই অন্য জন্য প্রেয়ার করলো কি মানে উনি ভালো সুস্থ চলে আসুন, তো খুবই ভালো লাগলো আমার।
স্থিতির মধ্যে পড়েছিলেন শ্রী রজনী, তিনি সেখান থেকে আরও একটু আনন্দের সেই স্বাদটা পেতে চান। তাই পুরনো কথা ভুলে নতুন যে পূর্ণমকে পেয়েছেন, এই কটা দিন তিনি তার সঙ্গেই থাকতে চান। Rishra থেকে পলাশ মুখোপাধ্যায়, ইটিভি ভারত।